نصر من الله وفتح قريب ألا إن نصر الله قريب। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। অনেক ভাই প্রশ্ন করে যে আসলে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যদি সত্যি গাজওয়াতুল হিন্দের আমির হয়, গাজওয়াতুল হিন্দের জন্য তো অনেকেই পাগল, কত মানুষ আকাঙ্ক্ষা করে গাজওয়াতুল হিন্দ করার জন্য, তো কত মানুষ গাজওয়াতুল হিন্দের জন্য মানে কত দোয়া করে আল্লাহর কাছে যে যাতে গাজওয়াতুল হিন্দের যুদ্ধে আল্লাহ তাকে শহীদ করে, কবুল করে। তো ইমাম মাহমুদ যদি সত্যি গাজওয়াতুল হিন্দের আমির হয় তাহলে লোকেরা বা যারা জ্ঞানী আছে আলেমরা কেন ইমাম মাহমুদকে মেনে নেয় না? ইমাম মাহমুদকে না নেওয়ার কী কারণ থাকতে পারে? কেননা সবাই তো এটাই আশা করে একজন নেতা আসুক, গাজওয়াতুল হিন্দ যুদ্ধ হোক, তারা গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করুক, তাহলে কেন মেনে নেয় না? এটা অনেকেই বলে। মূলত এরকম প্রশ্ন অনেকেই আমাদের কাছে করে। এই প্রশ্নের উত্তরটা অনেকভাবে দেওয়া যায়, তবে আমি আমার থেকে না, আমি আরেকজনের থেকে এই উত্তরটা দিব। সেটা হচ্ছে হিরোজ অফ ইসলাম সিরিজের বাংলা অনুবাদ উম্মার কিংবদন্তিরা, সেই বইয়ের মানে সুলতান সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহর যে জীবনী রয়েছেন সেই জীবনীর শেষে মানে ওনার ইন্তিকালের শেষে 107 পৃষ্ঠায় লেখক খুব সুন্দর একটা কথা বলেছেন, আমি আপনাদের পড়ে শোনাই কথাগুলো। সেখানে লেখক বলেছেন, লোকেরা বলে আজ যদি সালাউদ্দিন আইয়ুবীর মতো কেউ থাকতো তাহলে আমরা আবারও জেরুজালেমকে স্বাধীন করতে পারতাম, কিন্তু বর্তমান সময়ে সালাউদ্দিনের মতো কেউ থাকলে সত্যি বলতে কেউ তার কথা মেনে নিত না, তাকে অনুসরণ করতো না, আর এজন্যই সালাউদ্দিনের মতো কেউ জন্মায় না বর্তমান সময়ে। আল্লাহ তাআলা তখনই সালাউদ্দিনের মতো মানুষকে প্রেরণ করবেন যখন তার পিছনে থেকে তার নির্দেশনা নির্দ্বিধায় মেনে চলার মতো মুসলিম থাকবে। সুবহানাল্লাহ, খুব সুন্দর করে লেখক এখানে বিষয়টা ফুটিয়ে তুলেছেন যে লোকেরা বলে আজকে যদি সালাউদ্দিন আইয়ুবীর মতন একজন সেনাপতি, একজন নেতৃত্ব দানকারী ব্যক্তি থাকতো তাহলে আমরা আবারও আল আকসাকে মুক্ত করতে পারতাম। কিন্তু লেখক বলেছেন যে বর্তমান সমাজ যদি সালাউদ্দিন আইয়ুবীর মতন কোনো নেতা থাকতো কেউ তাকে মাইনে নিত না, আর এই মাইনে নিত না দেখে আল্লাহ তাআলা কোনো সালাউদ্দিনের মতন লোককে জন্ম দেয় নাই। আবার যখন সালাউদ্দিনের মাইনে নেওয়ার মতন লোক তৈরি হবে তখন অবশ্যই আল্লাহ তাআলা সালাউদ্দিনের মতন লোককে পাঠিয়ে দিবেন। আশা করি আপনার এখান থেকে উত্তরটা পেয়ে গেছেন যে কেন মানুষ ইমাম মাহমুদকে মেনে নেয় না। মানুষ আশা করে, আমার কাছে অনেক বড় বড় আলেমের বক্তব্য আছে যারা বলে যে বাংলাদেশে একজন উমরের মতন লোক থাকার প্রয়োজন।
বর্তমান বাংলাদেশের জন্য একজন উমরের মতো ব্যক্তির দরকার। কি বলেন, দরকার না?
অনেকেই বলতো একটা নেতা আসুক, কেননা অনেকেই জানে বিষয়টা, গাজওয়াতুল হিন্দ যেহেতু হবে একজন নেতা আসবে। তো অনেকে আশা করতো যে আমাদের কাছ থেকে নেতা আসবে তাদের কাছ থেকে, কিন্তু যখন দেখছে না আরেক জায়গা থেকে আসছে, দুর্গম এলাকার দুর্বল লোক আসছে, তখন তারা মেনে নেয় নাই। তো এটাই যে মানুষ আশা করে অনেক কিছু, যে আসুক আসুক আমরা মাইনে নেব, আমরা মেনে নেব, কত কিছু, কিন্তু যখন আসে তখন তাকে অনুসরণ করা, তাকে মেনে নেওয়ার লোক খুব কমই থাকে। এই জন্য ওই হিরোজ অফ ইসলাম সিরিজের বাংলা অনুবাদ উম্মার কিংবদন্তিরা, এখানে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর জীবনের শেষ দিকে শেষে লেখক এই কথাটা বলেছেন যে লোকেরা বলে সালাউদ্দিন আইয়ুবীর মতন লোক থাকলে অবশ্যই আমরা জেরুজালেমকে আবার জয় করতাম, কিন্তু আসলে আজকে যদি সালাউদ্দিন আইয়ুবীর মতন কোনো নেতা আসে লোকেরা তাকে মেনে নেবে না। আর ঠিক এইটাই ঘটেছে ইমাম মাহমুদের ক্ষেত্রে। লোকেরা আশা করতো একজন নেতা আসুক, আল্লাহ আমাদের জন্য একজন নাসির দাও, অভিভাবক দাও, উম্মা বিভক্ত হয়ে গেছে, বিশেষ করে হিন্দুস্তানের উপর কত অত্যাচার চলতেছে, গোটা হিন্দুস্তানে মুশরিকরা কত মানে দাপট নিয়ে চলতেছে, আল্লাহ একজন নেতা দাও যার মাধ্যমে আমরা রুখে দাঁড়াবো, আল্লাহ গাজওয়াতুল হিন্দ হতে যাচ্ছে, আমাদের একজন আমির দাও, এত কিছু দোয়া করতো, মানে চাইতো, কিন্তু যখন আসছে এখন অনুসরণ করার লোক নাই। তো এটাই মানুষ আকাঙ্ক্ষা করে ঠিক আছে, কিন্তু আসলে মাইনে নেয় না। আর ইমাম মাহমুদের ক্ষেত্রে এটাই হয়েছে, এসেছে কিন্তু এখন আর মাইনে নেয় নাই। এখন এটা বাদ দেন, আজকে তো এখন তো 1447 হিজরি, আজ থেকে 450 বছর আগে যান, অর্থাৎ 610 খ্রিস্টাব্দের পরে মানে 613 খ্রিস্টাব্দে যান, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে মানে দাওয়াত দেওয়া শুরু করেছিল, ওই সময় আজকে যদি ওই সময় থাকতো, আমরা আমাদের মানুষরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত অস্বীকার করতো যদি সেই সময় থাকতো। এমনকি তারও আগে যান, যখন বনি ইসরায়েলরা বলছিল আমাদের এলাকার নেতা বানায় দাও যাতে আমরা যুদ্ধ করতাম পারি, যখন আল্লাহ তাআলা এদেরকে নেতা বানাইছে তালুত আলাইহিস সালামকে সেনাপতি, আল্লাহ মনোনীত একজন জিহাদের আমির, তখন এরা কয় একই করে আমাদের উপর নেতা হয়, একই যোগ্যতা আছে, এত গরিব মানুষ, এত সম্পদের দিকে দুর্বল, এত আমাদের নেতা যোগ্য না, এত তো আমরা বেশি যোগ্য। হেরাই চাইছে, আবার হেরাই অস্বীকার করছে। সুতরাং চাইছেই তারা, কিন্তু তারা আবার অস্বীকার করছে। এইটাই। এমনকি এত দূরে যাওয়ার দরকার নাই, এই 1416 হিজরি অর্থাৎ 1996 খ্রিস্টাব্দে দেখেন, যখন মিশকাত জামাতের ছাত্র মোল্লা মোহাম্মদ উমর রাহিমাহুল্লাহকে আমিরুল মুমিনিন উপাধি দেওয়া হয়, কয়টা দেশ মানিয়ে নিয়েছিল ওনাকে? খুদ তার দেশের একবার পাশের দেশ পাকিস্তান, তারাও তো এটা বলে নাই যেহেতু আমিরুল মুমিনিন একজন হয়ে গেছে সুতরাং আমাদের আর বর্ডার দিয়ে থাকার কোনো মানে আসে না, সুতরাং আমরা তার আনুগত্য করবো, তার সাথে মিশাই দিলাম দেশকে, মিশাই দিছিল, দেয় নাই। এমনকি মুহাম্মাদের পুত্র উসামা যখন এই পৃথিবীর সাপের মাথা, কুফফারদের সাপের মাথা আমেরিকার 9/11 হামলা করলো, তখন আমেরিকা যখন আবার আমেরিকা এবং তার যেহেতু দাজ্জালি হেডকোয়ার্টার আক্রমণ হয়ে গেছে, তখন আমেরিকা তার যে কুফফার জুট আছে, নেটো জুট, কুফফার বাহিনী, দাজ্জালের বাহিনীকে নিয়ে আসলো আফগানে। গোটা পৃথিবীতে ধরেন অনুমানিক ধরে নেন 100 কোটি মুসলমান, যদি হিসাবটা আর বেশি হবে ধরলাম আর কি হিসাবের ক্ষেত্রে, গোটা পৃথিবীতে তখন 100 কোটি মুসলমান।
কিন্তু এই কুফফারদের মাথা, তো এই কুফফারদের মাথায় আমেরিকা এবং তার যে জোট আছে নেটো, এদের সাথে মাত্র 60,000 আরব আফগান মুজাহিদ জিহাদ করছে। 100 কোটি মুসলমান, 100 কোটি মুসলমানের মধ্যে মাত্র 60,000 লোক লড়ছে। এটা কোন হিসাব মিলবে? 1 লাখের মধ্যে 60,000 হলো ভালো ছিল, 10 লাখের মধ্যে যদি 60,000 হইতো তার উপরও একটু মানে কলম টান দেওয়া যেত হিসাবে, কোথায় 100 কোটি আর কোথায় 60,000, মানে এই 100 কোটির কাছে 60,000 তো ধুলাবালুর থেকে আরো নগণ্য। তো 100 কোটি মুসলমান থাকার পরও এই কুফফারদের সাথে মাত্র 60,000 আরব আফগান মুজাহিদ লড়ছে, বাকি মুসলমান কোথায় ছিল? বাকি কোথায় ছিল? 100 কোটি মুসলমান যদি তখনকার হয়ে থাকতো পৃথিবীতে, এখন 150 কোটি, কেউ বলে 200 কোটি হয়ে গেছে, তো তখন যদি 100 কোটি হয়ে থাকে, বেশি দিন আগে না তো, মাত্র 60,000 লসে, কোথায় 100 কোটি আর কোথায় 60,000, হিসাব আছে কোনো? তো বিষয়টা এরকমই যে যখনই সত্য আসে মানুষ সত্যে আকাঙ্ক্ষা করে, ঠিক আছে সত্য আসুক, কিন্তু যখন আসে তখন তাকে অনুসরণ করা, সত্যকে অনুসরণ করার মতন ব্যক্তি পৃথিবীতে খুব কমই পাওয়া যায়। যাই হোক, আল্লাহ তাআলার রহমতে হিরোজ অফ the ইসলাম সিরিজের বাংলা অনুবাদ উম্মার কিংবদন্তিরা এখানে শেষে লিখেছিল না, যখন সালাউদ্দিনকে অনুসরণ করার মতন লোক তৈরি হবে তখন আল্লাহ অবশ্যই সালাউদ্দিনকে পাঠাবে। আলহামদুলিল্লাহ, বাংলার জমিনে তাওহীদবাদীরা তৈরি হয়েছে, যারা একটা নেতা আসলে অবশ্যই অনুসরণ করতো। আলহামদুলিল্লাহ নেতা এসেছে, সুতরাং তারা যে আকাঙ্ক্ষা করতো আল্লাহ একটা নেতা দাও, একটা নেতা দাও, যখন দেখছে নেতা এসেছে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা রহমতে তারা নেতার অনুসরণ করতেছে। সুতরাং এখন আপনি চিন্তা করে থাকেন আপনি কোন সিরিয়ালে আছেন। আপনি যদি আকাঙ্ক্ষা করে থাকেন নেতা আসুক, তাহলে নেতা এসেছে, এখন মেনে নেবেন না কেন? না, আমাদের এক ভাই আমাকে একবার যোগাযোগ করলো, বলে যে ভাই আপনার কি কোনো কাফেলা আছে, মানে যেটা ফিলিস্তিনে পাঠাবেন বা যুদ্ধের জন্য পাঠাবেন? আমি বললাম হ্যাঁ অবশ্যই কাফেলা আছে। বললো ঠিক আছে আমি ফিলিস্তিন যাওয়ার জন্য। আমি বললাম কি বলেন আপনি ফিলিস্তিন যাবেন? আপনার পাশের দেশ অবস্থা কি দেখেছেন আপনি? মায়ানমার দেখেছেন, বাংলাদেশে দেখেছেন? তো ওইখানে যায় কী লাভ, এখানে যুদ্ধ করেন। পরে বলে যে আসলে ফিলিস্তিনেটা তো এসেছিলো, আসলে এখানে কি কি শেষ, আউট হয়ে গেছে, বিদায় হয়ে গেছে। ফিলিস্তিনে যুদ্ধ করতে পারে, বাংলাদেশে যুদ্ধ করতে পারে না, ভারতে যুদ্ধ করতে পারে না, ফিলিস্তিনে যুদ্ধ করতে পারে। বিষয়টা এরকম। ওরা আল্লাহ সালাউদ্দিন আইয়ুবী দেব, কিন্তু যদি আসে সালাউদ্দিন আইয়ুবী থেকে আরও উত্তম আরও বড় ব্যক্তিত্ব আসে, যাদের কথা খুব হাদিসে বলা আছে, তখন বলবে লোকটা তো দুর্বল। এইটা হচ্ছে মানুষের খাসলত। আর এই জন্যই বলেছেন যে আজকেও যদি সালাউদ্দিন আইয়ুবীর মতো নেতা আসতো তাকে মানতো না। খুদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই আমরা এই সময় যদি আজকে ওই সময়টা হতো তখনও মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে না। এই সময়টা যদি তালুতের মতন সময় হতো, যখন তালুতে আল্লাহ তাআলা খুদ নেতা বানাই দিয়েছিল তাদের চাওয়ার প্রেক্ষিতে নবীর মাধ্যমে, খুদ নবী তখন উপস্থিত সেই সময় বানাইছিল, তখনও তারা তালুতকে অস্বীকার করছিল। ঠিক এরকমই মানুষের আসলো।
যখন আমিরুল মুমিনিন মানে মোল্লা উমর রাহিমুল্লাহকে আমিরুল মুমিন বানানো হয়, তখন মাত্র একটা গোষ্ঠী আফগানের মানিয়েছিল, আর কেউ মাইনে নেয় আমিরুল মুমিনিন। মানে যখন আমেরিকার সাথে মুজাহিদদের জিহাদ শুরু হয়, মাত্র 60,000, 100 কোটি মুসলমানের মধ্যে মাত্র 60,000 মুসলমান মুজাহিদ যুদ্ধ করছিল, বাকিরা কোথায় ছিল? মাইনে নেয় নাই। কত বিরোধিতা করছে না? তো এইটাই মূল কথা, মানুষ আকাঙ্ক্ষা করে কিন্তু মাইনে নেয় নাই। তো আপনি এখন চিন্তা করে দেখবেন যে আপনি আকাঙ্ক্ষা করতেন কিনা। যদি আকাঙ্ক্ষা করতেন তাহলে অবশ্যই আপনার আকাঙ্ক্ষা অনুযায়ী আল্লাহ তাআলা আকাঙ্ক্ষা কবুল করেছেন এবং এখন দিয়েছেন, মানে তাদের থেকে আর উত্তম, কুই সালাউদ্দিন আইয়ুবের থেকে উত্তম, আলহামদুলিল্লাহ আরও উত্তম। তো সুতরাং এই আপনার এখন উচিত কি করা সেটা আপনি নিজেই জানেন যে এখন কি করা উচিত। আর যদি এদিক সেদিক ছায়া থাকেন, ব্রেনটাকে মস্তিষ্ককে অন্য কোথাও বন্ধক দিয়ে রাখেন যে ওখান থেকে ফয়সালা আসলে আপনি মানবেন নয়তো মানবেন না, আপনার জন্য সত্য না। যে আল্লাহর দিকে রুজু করা আছে যার অন্তর, যে আল্লাহকে শুধু ভয় করে, আল্লাহর থেকে যা নির্দেশনা ফয়সালা আছে তাই মেনে নেয়, সে অবশ্যই সত্য গ্রহণ করে খুব তাড়াতাড়ি এবং দৃঢ়ভাবে আঁকড়ে ধরে রাখে। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আমি সুস্পষ্টভাবে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, আলহামদুলিল্লাহ।